হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা তোমাদেরকে নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। তো আমাদের যে কি চাষ করি সবজি, সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখন পালং উঠছে, তো পালং মা তুলতে গেছে, তো আমিও তুলতে যাব, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো। তো বাগানটা একটু দূরে আমাদের। তো তোমাদেরকে আগেও ভিডিও দিয়েছি, তো এখন তোমাদেরকে দেখাবো যে আমরা পালং চাষ করি এখন, আর ফুলকপি চাষ। তো পালং নিয়ে তো পাড়াকে যেতে হবে, তোমরা তো দেখেছো ভিডিওর মধ্যে। তো মাঠে তো কোনো কিছু দেখা যায়নি, খুব সকাল সকাল উঠেছি তো কিছু দেখা যায়নি ততটা। তো পালং তোলা চলছে, মা তুলছে। তো এই ধান প্রায় দেখতেই পাচ্ছ, ধান প্রায় ফলে গেছে সব। আর এখানটা তো আমাদের এতটাই কাদা যে বাঁশ ডিঙিয়ে যেতে হয়। এই যে এবার আমার বাগানকে এসে গেছি, দেখতেই পাচ্ছ। এই যে এটা ছোট ছোট পালং এই ফেলিয়েছি। আর এই যে দেখছি, দেখতে পাচ্ছ, এই যে এইদিকে সব ফুলকপি দেওয়া আছে। এখনও ফুলকপি ধরেনি, তো ধরবে। ওই যে মা এদিকে পালং তুলছে। আর এই যে পুকুরটা, এই পুকুর থেকেই ছিঁচ দেয় পালংয়ে। এই যে পালং, ওই যে পালং তুলছে, এই যে এদিকে পালং। দেখতেই পাচ্ছ, খুব সুন্দর পালং হয়েছে এবারে। তো বৃষ্টিতে কী হবে জানি না, যদি বৃষ্টি হয় ক্ষতি হবে একটু। আর এই যে ছোট ছোট ফুলকপি সবে ধরেছে। এই যে তো এই যে এদিকটা মূলো দেওয়া আছে, আর এই যে দুটো ফুলকপি আমাদের এখানে হয়ে গেছে, একটু বড় বড়, এগুলো তোলার মতো। এই যে এই যে ফুলকপি বড়। আর এই চারিদিকে ধান চাষ, আর এর মাঠের মাঝে আমি এই যে পালং চাষ করেছি। তো শাক এখন ধোয়া চলছে, শাক তো ধুয়ে তুলে তো ধুতে হবে। তো শাক ধোয়া এখন চলছে, এই যে মা ধুচ্ছে। আর এই যে এদিকে এক গামলি হয়ে গেছে শাক ধোয়া, এখন এইটা ধুতে বাকি আছে। আর এই যে ফুলকপি দুটো তুলেছি ফুলকপি। তো এই শাক তুলে নিয়ে এবার পাড়ার দিক যাব বেচতে। তো এই যে শাক বাঁধা চলছে, আর এই যে আঁটি বাঁধা হয়ে গেছে, এবার আমি যাব পাড়াতে বেচতে।
তো ব্যাগে তোলার কাজ তো চলছেই। আমার শাশুড়ি মা ব্যাগ ধরে আছে, তোমার দাদা ভাই ব্যাগে করে ভরছে। তো পাড়ায় তো শাক নিয়ে যাবে, ওই জন্য ব্যাগ ভরছে, তো তুলছেই দেখতে পাচ্ছ। তো আমাদের পালং শাক নিয়ে তোমার দাদা ভাই সব প্রতিদিনই পাড়ায় বেচতে নিয়ে যায়। তো আজকেও বেচতে নিয়ে যাবে বলে ওই জন্য তাড়াতাড়ি রেডি হচ্ছে, কারণ তো আজ দেরি হয়ে গেছে না, তো দেরি হয়ে গেলে তো সমস্যা হবে, ওই জন্য তাড়াতাড়ি করছে তোমার দাদাভাই।